আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এ দেখেন, আমার স্বপ্নের বাড়িটা দেখতে দেখতে প্রায় 1.5 বছর হয়ে গেল। তো এতদিন কারোর সাথে শেয়ার করি নাই, আমি যে ইউটিউব চালাই আমি কোনোদিন শেয়ার করি নাই। তো এখন বাড়িটা শেষ পর্যায়ে, শুক্রবার দিন গেছিলাম। তো আমাদের স্বপ্নের বাড়ি এটা, এই যে এটা সিঁড়ি আর এই যে এটা লিফটের জায়গা, অন্ধকার, এখানে লিফট হবে। আর প্রায় শেষ ইনশাল্লাহ। আর 2 মাস পর যদি ওই ক্ষমতার মালিক তৌফিক দান করে ওপরওয়ালা, তাহলে ওইখানকার বাসিন্দা হব ইনশাল্লাহ। এখন আমার ছোটো ছোটো দুটো বাচ্চা, তো আমি প্রতিদিন আমি ব্লগ করতে পারিও না, দিতেও পারি না। তো ইনশাল্লাহ দেবো প্রতিদিনই। তো সবাই আমাকে একটু সাপোর্ট করেন। এটা রান্নাঘর, রান্নাঘরের জানালাটা। তো আমরা 13 জন সদস্য, মানে সব নিজেদের ভেতরে, আমার হাজব্যান্ডের ভাইরা ভাইরা মিলে, তাছাড়া এমনি আত্মীয় স্বজন সব নিজেদের ভেতরেই বললে হয়। এই স্বপ্নের ফ্ল্যাটটা, মানে প্রতিটা মানুষেরই একটা স্বপ্নের ফ্ল্যাট এটা ঘর। এই যে প্রায় শেষের পর্যায়ে, আর 1 মাস পরে লটারি হবে, জানি না কার কোনতলা হয়। ইনশাল্লাহ শেয়ার করবো, ওইটাও শেয়ার করব যে আমাদের কোনতলা আমাদের ভাগ্যে আল্লাহ তাআলা লেখছে। এটা ডাইনিং রুমের জানালা, এটা কুষ্টিয়ার একদম মেন টাউনে, মহাজনপুর। আর বিশেষ করে যে এমন একটা জায়গায় যে আল্লাহ তাআলা চাইলে সবই পারে, যে একটা বাড়ি করতে পারবো কল্পনা করিনি কোনোদিন। তবে শখ ছিল, অনেক শখ ছিল একটা সুন্দর একটা বাড়ি করব। এই আমাদের বাড়ির আশপাশ এগুলা। তো এখন শুধু বাকি আছে মনে হয় যে জানালা, ওই দরজাগুলা, জানালা আর টাইলস করা, রং করে এগুলা। এই বাড়িটা প্রায় 1.5 বছর হয়ে গেছে, দেখতে দেখতে 1.5 বছর। ডাইনিং রুমের জানালা এটা।
যাই হোক, মানুষের প্রতিটা মানুষের একটা স্বপ্ন থাকে, কারো পূরণ হয়ে যায় আবার কারো হয় না, সবই উপরওয়ালার ইচ্ছা। আলহামদুলিল্লাহ। শুক্রবার দিন গেছিলাম ওই জায়গায়, প্রচুর বিল্ডিং হয়েছে ওই জায়গাটা। এই যে একটা বিল্ডিং নতুন হয়েছে। ইনশাল্লাহ প্রতিদিন চেষ্টা করব ব্লগ দেওয়ার জন্য। আমি আমার নতুন বাড়িতে নতুন সংসার করব, যদি ওই মালিক চায় ইনশাল্লাহ। এই যে আমাদের বাড়ির গেট এটা। তবে এই যে কয়েকবার গেছি আমি পানি খাই না, আমাদের বিল্ডিংয়ের পানিটা এত স্বাদ, সুবহানাল্লাহ, মনে হয় ডাবের পানি, এত মজা। ফ্ল্যাট হয়েছে 13টা মোটমাট, একই ছাদে দুইটা ফ্ল্যাট আর কি। তো এই যে বাড়ি চলে যাচ্ছি, দেখা শেষ। আমাদের বিল্ডিং থেকে হাইটে গেলে 2-3 মিনিট লাগে, 2 মিনিট লাগে আর কি এই মেন রোডে যাইতে। এই যে এটা একটা হসপিটাল। এই যে এটা মেন রোড, মানে আমাদের বিল্ডিংটা একটু ঘিরার ভিতরে, তাই বিল্ডিংয়ের ভিতরতে আসতে 3-4 মিনিট লাগে, 2-3 মিনিট লাগে হেঁটে আসতে মেন রোডে। এই যে এটা মেন রোড। শুক্র।